কেউ যদি আপনাকে চায়না ভাষা মেসেজ করে অথবা হিন্দি ভাষা মেসেজ করে অথবা আরবি ভাষা করে, আপনি হা করে তাকিয়ে থাকেন, আপনি কিচ্ছু বোঝেন না। আপনাকে অন্য লোক কাছে জিজ্ঞেস করতে হয় যে ভাই এই ভাষাটা কি, এটা কি বোঝাচ্ছে। এখন থেকে আপনি চাইলে একটা আছে, আপনি অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না, আপনি আপনার ভাষা আপনি খুব সহজে বুঝতে পারবেন। সেটা পৃথিবীর যেই কোনো দেশের ভাষা হোক না কেন, আপনি একটা টাচ করবেন, সাথে সাথে সেই ভাষাটা আপনাকে বলে দিবে আপনাকে কি বলছে, এমনকি আপনাকে শুনতেও পারবেন ওই ভাষাতে আপনার কি কি বলা আছে। আপনাকে আর অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না। কিভাবে আপনি এই সার্ভিসটি পাবেন বা এই কাজটি আপনার মোবাইলে সেটিং করবেন, ভিডিওটি কন্টিনিউ আমি দেখাই দিচ্ছি আপনার। এই জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখানে সার্চে লিখবেন হাই হাই ট্রান্সলেট। এই যে দেখুন, এটা যখন লিখবেন, লেখার পরে এই অপশনটা চলে আসবে। আসার পর আপনি এখানে ট্যাপ করবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আগে থেকে এটা ইনস্টল করে রেখেছি, আপনারা কীভাবে ইনস্টল করবেন সেটা এখান থেকে আপনারা ইনস্টল করবেন। এখন কিভাবে আপনি কোথা থেকে পারমিশন দেবেন সেটা থেকে আমি শুরু করতেছি। আমি যখন অফলাইনে ট্যাপ করি, আমাকে আমার এই অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। শুরু থেকে আমাকে যে পারমিশন দিতে হবে, আমি পারমিশন দিয়ে ট্যাপ করলাম। ট্যাপ করলে আপনি কোথায় গিয়ে আপনি পারমিশন দিবেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে হাই ট্রান্সলেট এখানে অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আপনার গেট পারমিশন দেওয়ার পর আপনার টার্ন অফ লেখা আছে, সেটা আপনাকে অন করে দিতে হবে, অপশন দিতে হবে। এরপরে আপনার অ্যালাউ, তারপর আপনি অ্যাপসেট দিবেন। অ্যাপসেট দেওয়ার পর আপনাকে এটা আবার আপনাকে অফ থাকলে এটা আপনি অন করে দিবেন। এই যে দেখুন অন করে দিবেন। এরপর আপনার অ্যালাউ দিবেন, আপনার এটা পারমিশন চলে গেছে। এখন আপনি এখানে দেখুন যে let's go, এটাতে আপনি ট্যাপ করবেন। যখন ট্যাপ করবেন আপনি এই জিনিসটা আপনার অ্যাপসটা আপনি ব্যবহার করতে পারবেন। এখন আপনি কোন ভাষায় আপনি শুনতে, কোন ভাষাকে আপনি ট্রান্সলেট করতে চাচ্ছেন সেটা যদি আপনি এখানে দেখুন ইংলিশে, আপনাকে ইংলিশ ভাষাকে আপনি বাংলা চান তাহলে এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে দেখুন এই যে এখানে বেঙ্গলি সিলেক্ট করতে হবে। এছাড়া আপনি সেই ভাষাকে শুনতে চাচ্ছেন বা পড়তে চাচ্ছেন সেজন্য আপনাকে এখানে স্পেস আছে, এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আপনার এটা সেটিং শেষ। এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। যার ফলে আপনারা খেয়াল করবেন এই যে ডান পাশ আপনাদের এই যে এইরকম আপনার সার্চের একটা অপশন পাবেন। এটা আপনার যেই কোনো জায়গায় আপনাকে যদি দেন, আপনি যদি ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পর আপনি এটা আপনাকে বলে দিবে এটা কি জিনিস বা আপনার এটা কি দেখছেন।
ওয়াইটি স্টুডিও।
এটা আপনারা খুব সহজে আপনারা ব্যবহার করতে পারেন। এখন ধরুন আপনার কেউ আপনাকে টেক্সট করেছে, মেসেঞ্জার হোক অথবা হোয়াটসঅ্যাপ হোক, সেখানে আপনি চলে যেতে পারেন। যদি হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাদের একটা ভয়েস ট্রান্সলেট করে শোনাই, আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আসার পরে এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখুন এখানে একটা বাংলা আছে। এখন আমি এটাকে ট্রান্সলেট করব। আমি এই জিনিসটাকে এনে এখানে ছেড়ে দেবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছেড়ে দেওয়ার পর আপনারা শুনুন দেখুন কি বলতেছে।
আমার কাছে একজন প্রশ্ন করেছেন যে, ব্যাংক তার খেলাপি ঋণ আদায়ের লক্ষ্যে বন্ধকি জমি নিলামের মাধ্যমে বিক্রি করে।
এইভাবে আপনি আপনার যেই কোনো ভাষা আপনি শুনতে পারবেন, জানতে পারবেন, সেটা আপনার তামিল হোক, হিন্দি হোক, চাইনিজ হোক অথবা আরবি হোক, আপনাকে আর হা করে অন্যদিকে তাকায় থাকতে পারে। আপনি এই অ্যাপসটার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ভাষা বা অন্যান্য দেশের যে ভাষা সেটা আপনি শিখতে পারেন বা জানতে পারেন। প্রিয় বন্ধুগণ, আমি আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে, কারণ এই একটি মাধ্যমে আপনি অন্য দেশের ভাষা আপনি সহজে বুঝতে পারবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই বলবো আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমার চ্যানেল থেকে থেকে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।